আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, বেশ কিছু বছর হলো এই শীতে কিন্তু শশা করার একটা ব্যাপক প্রচলন শুরু হয়ে গেছে। আর এই যে এই কনকনা ঠান্ডার ভিতরে শশা গাছে যে সমস্ত প্রবলেম হয় তার ভিতরে উল্লেখযোগ্য প্রবলেম হচ্ছে ডাউনি মিলডিউ, যেটা পাতা ঝলসা বলে থাকি আমরা। এই ডাউনি মিলডিউ হইলে শশা গাছে কি প্রবলেমটা হয় তার চাক্ষুষ প্রমাণ হচ্ছে আপনাদেরকে আমি এই আমাদের শশার জমিতে দেখাবো। আমার হাতে যে পাতা দেখতে পাচ্ছেন এটা মূলত ডাউনি মিলডিউ দ্বারা আক্রান্ত হয়েছে। এটা মূলত ডাউনি মিলডিউ হইলে নর্মালি কি হয়, পাতাগুলো হলুদ হয়ে যায়। তারপরে এই যে পার্শ্ব কিনারাটা আছে এটা হালকা ধূসর বর্ণ থেকে শুরু করে হালকা লালচে বর্ণের এক ধরনের ছাঁচ তৈরি করে, যাতে করে পাতা আস্তে আস্তে পুরো পাতায় হলুদ হয়ে এবং পাতাটা নষ্ট হয়ে যায়। এই ডাউনি মিলডিউ থেকে আপনার ফসলকে রক্ষা করার জন্য প্রথমত যেটা করবেন, এই আক্রান্ত পাতাগুলো জমি থেকে তুলে ফেলবেন। অবশ্যই এটা জমির ভিতরে কোনোভাবেই রাখা যাবে না। আক্রান্ত পাতা তুলে ফেলে একদম গর্ত করে অথবা অন্য কোথাও দূরে সরিয়ে ফেলতে হবে। তারপরে যদি এটা রাসায়নিক পদ্ধতি বলেন, সেই ক্ষেত্রে প্রথমত যেটা করবেন, ম্যানকোজেব প্লাস মেটালক্সিল অথবা সাইমক্সিলিন প্লাস ম্যানকোজেব অথবা কপার প্লাস ম্যানকোজেব জাতীয় যে ছত্রাকনাশক আছে, এগুলো যদি অনুমোদিত মাত্রায় প্রতি পাঁচ থেকে সাত দিন অন্তর অন্তর ব্যবহার করা যায়, তাহলে কিন্তু আপনার জমি থেকে এই যে ডাউনি মিলডিউ অথবা পাতা ঝলসানো রোগ থেকে কিন্তু সহজেই রক্ষা করতে পারবেন।